না।
হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আমিও ভালো আছি। শীতের বেলা ঝরঝর করে চলে যাচ্ছে, তা আমি বসে গেছি আজকে দুপুরের মেনু নিয়ে। তো এই দেখো, এই যে পুঁই মিটুলি কেটে নিচ্ছি। আর এখানটায় রয়েছে fulkopi alu, এটা ভাজা হবে। আর পুঁই মিটুলি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর হচ্ছে গিয়ে মাছ রান্না করব, ঠিক আছে? তো দু তিন রকমের মাছ আছে ফ্রিজের মধ্যে, দেখি কোন মাছটা বার করি। তো রান্না বান্না করে তোমাদেরকে দেখাচ্ছি যে কি রান্না করছি, ঠিক আছে? কেন তুমি বারণ করেছো কেন? না, ও শুনবে না, আমি শুনবে না। কটা দিন যায়, হয়তো একটা সপ্তাহ যায়, তারপরেই নিবি এখন। আরে রং হচ্ছে। লবণ দিলাম, এবার একটু হলুদ দিলাম। ভাজা তো, ভাজাতে বেশি কিছু দেয় না, ওই লবণ আর হলুদ দিই।
বন্ধুরা, এই যে মাছ, এই মাছ আজকে রান্না করব। মাছটার নাম যদিও জানি না, তোমরা যদি কেউ জানো তো আমাকে কমেন্ট করে তাই জানিও। মাছটা নাকি খুব টেস্টি, খেতে নাকি খুব ভালো, তাই মাছটা নিয়ে আসলাম, ঠিক আছে? তো রান্না করব, রান্না করে দেখাবো তোমাদেরকে। আর এই মাছটার নাম কি সেটা কিন্তু একবার SMS করে জানাবে, ঠিক আছে? কমেন্ট। তো আমার এখন fulkopi alu vaja হয়ে গেছে, এই দেখো। এবার তুলে নেবো এটা। এটা তুলে নিয়ে এবার এই মাছটা ভাজবো। এই মাছটা নুন আর হলুদ দিয়ে আমি মাখিয়ে রেখে দিয়েছি। তো এই মাছটা এখন আমি ভাজা করব, তারপর এটা রান্না করবো। এই মাছটা কিন্তু আমি রান্না আগে করিনি, এই প্রথম রান্না করছি। এটা ঝাল করব, কিন্তু কিভাবে রান্না করতে হয় আমি জানি না, তাই আমি ঝাল রান্না করছি। আপনারা যদি কি জানেন যে এই মাছটা অন্য কোনোভাবে রান্না করলে বেশি খেতে ভালো লাগে, তাহলে সেরকমভাবে বলবেন, তাহলে সেরকমভাবে রান্না করবো একদিন। এরকম করে ভেজে নিচ্ছি, এগুলোও ভেজেছি। আর যে কটা আছে সে কটা আমি এরকম করে ভেজে নিচ্ছি, নিয়ে তারপরে তরকারিটা রান্না করবো। এবার মাছের জন্য আমি একটু মশলা করে নেবো। এখানটা নিয়েছি বাটিতে, এইগুলো এই মাছের জন্য একটু মশলা করে নেবো। তো মাছটা রান্না করার জন্য এই যে আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ ভাজা করছি। তাতে কিছু টমেটো অ্যাড করবো। কিছু টমেটো দিয়ে দিলাম, টমেটোটা একটু ভেজে নিচ্ছি যাতে কাঁচা কাঁচা গন্ধ না করে, এই জন্য টমেটোটা একটু ভেজে নিচ্ছি ভালো করে তেলের সাথে। একটু ভাজা ভাজা হয়ে গেলে তখন আমি মশলাটা ওর সঙ্গে অ্যাড করবো। কী কী মশলা দিচ্ছি, এখানটা মশলা আমি করে রেখেছি। এই মশলার মধ্যে এখানে পেঁয়াজ আছে, জিরে আছে, আর হচ্ছে গিয়ে আদা আছে। আদা, জিরে আর পেঁয়াজ আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি, ঠিক আছে? এটা পেস্ট করে নিলে কি একটু তরকারিটা একটু গাঢ় গাঢ় হয়, সুন্দর হয়, তার জন্য এই মশলাই অ্যাড করবো, বেশি কিছু অ্যাড করবো না একসাথে।
এবার মশলাটা অ্যাড করে দিচ্ছি, সবটা দেবো না, সব মশলাটা দেবো না আমি। ঠিক আছে? মশলাটা হতে হতে একটু এই হলুদ দিয়ে দেবো। এটা হলুদ অ্যাড করে দিলাম, তার সঙ্গে দিলাম আমি এই লঙ্কা গুঁড়ো। লঙ্কাটা আমি বেটে দিইনি আজকে, লঙ্কাটা আমি এমনিই দিচ্ছি। আর একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি ভালো করে ভাজবো। তো দেখুন, এবার মশলাটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এটা ভাজবো, অনেকক্ষণ ভাজবো। এই তেলটা যখন ছেড়ে ছেড়ে আসবে তখনই আমি একটু জল অ্যাড করবো। এখন জল অ্যাড করবো না, এখন মশলাটা একটু ভালো করে ভেজে নেবো। এই যে এই দেখুন তেল ছেড়ে দিচ্ছে, ঠিক আছে? তেলটা যখন ছেড়ে দিচ্ছে, এবার আর বেশি ভাজবো না, এবার আমি জল দিয়ে দেবো। ঠিক আছে? তেলটা যখন ছেড়ে ছেড়ে আসবে মশলা থেকে, তখন জল দিয়ে দেবো। তো দেখলেন আপনারা যে তেল ছেড়ে দিয়েছে, তো এবার আমি জল দিয়ে দেবো। তো বেশি জল দেবো না, এটা আমি গা মাখা মাখা করবো, যেহেতু আমি বেশি ঝোল রাখবো না, একদম গা মাখা মাখা রান্না করবো, তো আর বেশি জল দিলাম না, এই জলেই হয়ে যাবে। ঠিক আছে, আর জল দেবো না। এবার হয়ে গেলে তারপরে দেখাচ্ছি। এই দেখুন তরকারিটা আমার ভালোভাবে ফুটে গেছে। এবার এটা আমি মাছ অ্যাড করে দেবো, মাছগুলো সব দিয়ে দেবো। এবার আমি ভালো করে ফুটে গেছে, এবার মাছগুলো আমি সব ছেড়ে দেবো।
মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে একটু রসাটা যখন মাখা মাখা হয়ে আসবে একটু ফুটিয়ে নেব। দু ফুট ফুটিয়ে রসাটা যখন একটু মাখা মাখা হয়ে যাবে আমি মাছটাকে নামিয়ে দেবো। তো এই যে তরকারিটা আমার হয়ে গেছে, আমি এই নামিয়ে নিলাম। এরকম গা মাখা মাখা ঝাল। তো এখন আমি রান্না করে নেবো পুঁই মিটুলি, তার জন্য আমি ফোড়ন দিয়ে দিয়েছি আর চিংড়ি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়েছি লবণ, এবার হলুদ দেবো, হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে চিংড়ি মাছটাকে একটু ভালো করে ভেজে নেবো। তার সঙ্গে একটু কাঁচা লঙ্কা ধুয়ে দিয়ে দিলাম। এই দেখো আমি সবজিগুলো ভালো করে দু তিনবার ভালো করে ধুয়ে সবজিগুলো আমি রেখে দিয়েছি। এর সঙ্গে মূলো দিয়েছি, আর এখন শীতের সময় তো একটু মূলো, আলু আর এই হচ্ছে যে তোমার শিম, এই সব রকম দিয়ে রান্না করলে ভালো লাগে খেতে। চিংড়ি মাছ দিয়ে রান্না করবো এটা আমি। চিংড়ি মাছটা আগে ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি এটা অ্যাড করে দেবো। অ্যাড করে নিলাম। এটাকে এবার ভালো করে একটু ভেজে নেব, ভালো করে একটু তেলের সঙ্গে একটু ভালো করে ভেজে নেব। অনেকে অনেক রকম ভাবে রান্না করে, অনেক শুনেছি যে সেদ্ধ করে নিয়ে, সেদ্ধ করে নিয়েও রান্না করে। আমি কোনোদিন সেদ্ধ করে করিনি, আমি এইভাবেই করি। আগে আমি তেলের সঙ্গে এটা ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি মশলা অ্যাড করি। এরকম করে তেলের সঙ্গে নিয়ে একটু ভালো করে ভেজে নেবো। তো এই দেখো আমি এটা একটু ভালো করে ভেজে নিলাম কিছুক্ষণ। কিছুক্ষণ ভেজে নিয়ে এবার আমি মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে আবার একটু ভাজবো আমি।
এটা আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি, নেওয়ার পরে এই দেখুন মশলা, এখানে জিরে বাটা আছে, আদা বাটা, জিরে বাটা, সব রকম দেওয়া আছে একটু একটু। জিরে আদা বাটা জিরে দিই না, জিরে টিরে বাটা দিই, লঙ্কা জিরে টিরে দিয়ে আর কি মশলাটা দিয়ে দিই। রসুন বাটাটা অ্যাড করে দিয়েছি, দিয়ে একটু ভালো করে ভেজে ভেজে নেবো, নিয়ে আর জল এবার আমি এই জলটা দিয়ে দিচ্ছি, ভালো করে কষে নিয়েছি। এবার জলটা দেবো, সেদ্ধ হওয়ার মতো জলটা দিয়ে এবার চাপা লাগিয়ে দেবো, ঠিক আছে? এবার এটা আমি হতে দেবো কিছুক্ষণ, এটা হয়ে গেলে দেখ।
দুটো, আর সেটাও হোক দাঁড়া একসাথে।